হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট করে বলেছেন এক আনার মধ্যে কিছু কানের দুল দেখানোর, তো এক আনা থেকে আমি বিভিন্ন কোয়ালিটি দিয়ে ডিজাইনগুলো আপনাদের দেখানোর ট্রাই করছি। তো ফার্স্টেই ছিল এক আনা, এটাও কিন্তু এক আনা একটু বড় সাইজে করা হয়েছে এবং এক আনা 22 ক্যারেটের টোটাল প্রাইস পড়ছে ৮,১১৮ টাকা, এটা মজুরি ছাড়া বলছি। সো আপনারা দেখতে থাকুন, এক আনা 3 রতি আছে। সো লাভলি this design, যে ডিজাইন ভালো লাগবে সেটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। খুবই সুন্দর একটা ইউনিক কালেকশন, এটা খুবই সুন্দর। পাতা স্টারের মধ্যে সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে, আপনারা ১৩-১৪ হাজারের মধ্যে মেক করতে পারবেন এই ধরনের দুল। অনেকে কমেন্ট করে থাকেন আপু আমাকে হচ্ছে সাজেস্ট করেন 12 থেকে 15 বা 16 হাজারের মধ্যে। তো গাইস আপনারা যদি নিতে চান এই ধরনের দুল আপনারা 22 থেকে 15 হাজারের মধ্যেই নিতে পারবেন। এটা জাস্ট দেখুন অনলি 2 আনা এবং 2 আনা টোটাল প্রাইসে পড়ছে ১৬,২৩৭ টাকা। এই দুলটা দেখুন একদমই সুসুতার মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিবেন। এটা একদমই সুসুতার নতুন একটা ইয়ারিং, তিনটা লেয়ার দ্বারা তৈরি করা হয়েছে, চেইন আছে সাথে, খুব সুন্দর কিন্তু একটা আনকমন দুল। এটাও আপনারা 3 আনার মধ্যে মেক করতে পারবেন, ২৪,৩৫৬ টাকা পড়ছে। এইটা জাস্ট দেখুন, wow so lovely this design, only 1.5 আনা আছে, এত সুন্দরভাবে মেক করা হয়েছে। এটা প্রজাপতি স্টাইলের, একদমই এটা 1.5 আনা থেকে শুরু করে বিভিন্ন কোয়ালিটির অ্যামাউন্ট হিসাবে নিতে পারবেন। এরপর নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এইটা জাস্ট দেখুন, এটাও 2 থেকে 2.5 আনার মধ্যে মেক করা যাবে। সবগুলো ডিজাইন কিন্তু আনকমন। এইটা জাস্ট দেখুন অনলি 1 আনা আছে, চাইলে কিন্তু 1 আনা আকৃতি দিয়ে এই ধরনের দুল ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। খুব সুন্দর সুন্দর সবগুলো ইয়ারিং। এইটা জাস্ট দেখুন, wow so lovely this design, প্রজাপতির মধ্যে একটা সুই সুতা earring. Next design is very very beautiful, only 2 আনা আছে এবং 2 আনা টোটাল প্রাইস পড়ছে ১৬,২৩৭ টাকা, এটা 22 ক্যারেটে। নেক্সট আরেকটা ইয়ারিং দেখতে চলেছি, এটাও কিন্তু 2 আনা আছে, এত সুন্দর লাগছে। এটা কিন্তু রাফ ইউজ করতে পারবেন, বাচ্চাদের কলেজগামী যারাই কিনা আছে তারাও কিন্তু ইউজ করতে পারবেন। এটা জাস্ট দেখুন, এটা কিন্তু চমৎকার সবগুলো ডিজাইন, এটা 2 আনা থেকে কমে আছে। এটা দেখুন অনলি 2 আনার মধ্যে মেক করতে পারবেন, 22 ক্যারেটের একটা রিং ডিজাইন। অনেকে রিং ডিজাইন দেখতে চেয়েছেন, সো আপনাদের জন্যই এই রিংটা, এটা কিন্তু একদমই আনকমন আছে, চাইলে কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু নিতে পারবেন। 22 ক্যারেটের গোল্ডের চাহিদা খুব বেশি এবং খুব ভালো মানের হওয়াতে এইটার খুবই চাহিদা আছে। এইটা জাস্ট দেখুন 2 আনা 2 রতি 9 পয়েন্টের আছে, খুবই সুন্দর। এটা কিন্তু 21 ক্যারেটের, হ্যাঁ, চাইলে কিন্তু আপনারা আপনার 16, 17, 18 হাজারের মধ্যে এই দুলটা মেক করতে পারবেন। খুবই সুন্দর একটা ইয়ারিং। নেক্সট ডিজাইন দেখুন, জাস্ট 1 আনা 3 রতি আছে, আপনারা এটা 13-14 হাজারের মধ্যেই এই ধরনের দুল কিন্তু মেক করে নিতে পারবেন। খুব সুন্দর, অবশ্যই 916 দেখে কিনবেন, 21 ক্যারেটের আছে। Next design is very very beautiful, so lovely this design. এটা লাইট ওয়েটের মধ্যে আছে, জাস্ট দেখুন এখানে 1 রতি আছে। চাইলে কিন্তু এই ধরনের দুল আপনার বিভিন্ন স্টাইলে নিতে পারেন। Very very beautiful this design. Only আপনারা ৯,০০০ ৯,৫০০-এর মধ্যে এই ধরনের ইয়ারিংগুলো আপনারা মেক করতে পারবেন। নেক্সট ডিজাইন দেখুন কতটা ভালো লাগছে।
বাচ্চাদের জন্য কিন্তু এটা একদম পারফেক্ট হবে, 22 ক্যারেট। নেক্সট ডিজাইন is সুই সুতো earring, so lovely this design, only 2 থেকে 2.5 আনা বা 3 আনা দিয়ে মেক করতে পারবেন। সবগুলো ডিজাইন কিন্তু ইউনিক নিয়ে আসার ট্রাই করা হয়েছে। Next design is very very beautiful this design, only 2 আনা থেকে একটুখানি বেশি আছে। আপনার 17,000 আর 16, 17-18 হাজারের মধ্যে মেক করে নিতে পারবেন সুই সুতার একটা earring. Design is very very beautiful this design. এটা অলরেডি একটা দেখিয়েছি, তারপরে এটা আর একটা স্টাইলে। তো ভালো লাগলে অবশ্যই ফোন স্ক্রিনশট নিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদের মেক করে দিবে। এছাড়াও আমার চ্যানেলে আরও ভিডিও যেগুলো আছে, যেগুলো শপের অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সেই সবগুলোতে এসে কিন্তু ক্রিয়েট করে নিতে পারেন। এটা দেখুন অলরেডি 2 আনা আছে। আর যেগুলো দেখাচ্ছি সেগুলো যে কোনো ভালো মানের, যারা কিনা অনেক দূর থেকে দেখেন, এবং আমরা তো কোনো ডেলিভারি করি না, হোম ডেলিভারি। সো আপনারা অবশ্যই যে কোনো ভালো মানের জুয়েলার্স গেলে মেক করে দিবে। এটা দেখুন অনলি 1 আনা 3 রতি আছে, 2 আনা দিয়ে মেক করা যাবে, খুবই খুবই ভালো হবে সেক্ষেত্রে এই দোলটা। সো যার যেটা ভালো লাগবে ফোনে অলরেডি হয়তো বা স্ক্রিনশট দিয়ে এসে। তো গাইস এগুলো নিতে চাইলে অবশ্যই অবশ্যই, তো গাইস এগুলো যদি দেখে পছন্দ না হয়ে থাকে তো আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর ভিডিও আছে, চাইলে কিন্তু ভিজিট করে আসতে পারেন। এইটা জাস্ট দেখুন অনলি 3 আনা আছে, এত সুন্দর একটা নতুন সুই সুতা ইয়ারিং। নেক্সট আর একটা দেখতে চলেছি, এটা কিন্তু চমৎকার একটা ইয়ারিং, অনলি 2 আনা আছে। সো গাইস যেটা ভালো লাগবে অবশ্যই ফোনে স্ক্রিনশট দিয়ে আমাদের সব যে অ্যাড্রেস দেওয়া আছে সেখানেও আসতে পারেন আপনারা। আবার চাইলে কিন্তু আপনারা নিকটবর্তী যে কোনো জুয়েলার্সে গেলে মেক করতে পারবেন। এর বর্তমান রেট অনুযায়ী আপনারা মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাইতে ভুলবেন না। আর এরপর কোন ডিজাইন দেখতে চান চটপট কমেন্টের মাধ্যমে জানান। Thanks for watching, Allah Hafiz.